আসসালামু আলাইকুম। আজকে এমন একটি কোড নম্বর বলবো, যে কোড নম্বরটি ব্যবহার করলে আপনি আপনার ফোনের কয়েকদিনের ব্যবহার সম্পর্কে আপনি জানতে পারবেন। অর্থাৎ আপনার ফোনে কোন সফটওয়্যার ব্যবহার করছিলেন, ইমোতে ঢুকছিলেন না হোয়াটসঅ্যাপে ঢুকছিলেন না ফোন কল করছিলেন, এর লাস্ট টাইম কখন করেছিলেন অথবা টোটাল ইউজ করেছিলেন কত সময়, এইটা যদি আপনি মাত্র 5 সেকেন্ডে বের করে দেখতে পারেন, কতটা মজার, তাই না? তাহলে আপনি এমন একটা বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা আপনি যে কোনো সময় আপনার কাজে লাগতে পারে। যদি ভিডিওটি স্কিপ না করেন এবং না টেনে দেখেন, তাহলে আপনি পুরোটা বিষয় আপনাকে ডিটেলস আমি বুঝিয়ে দেবো, আপনি বুঝে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং টিকটক আইডি বা ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখবেন। ওকে, তাহলে আমরা মোবাইল স্ক্রিনে যাচ্ছি, মোবাইল স্ক্রিন থেকে আমরা দেখব।